আজকের দিনে যদি সেই রকম মাদ্রাসা চলসাতে পাঁচশো টাকা যদি কম দেওয়া হয় বলে কেয়ামতের দিন বুঝে এ কি আওলাদে মোজাদ্দের না আওলাদে ইবলিস কালকে আবার হক হবে আবার সালবাস লাগবে দিনের বেলা নবী যদি এটা করে থাকেন পূর্বরাফি সাহেব কেবলা যদি এটা করে থাকেন তাহলে আমরা যদি সেই দাদা পীরের আদর্শের ভক্তমরিদ অনুরক্তের দাবিদার আমরা যদি থাকি তার হয়ে থাকি তাহলে তার নীতি অনুসরণ করে জীবনে কখনো যদি প্রয়োজন হয়ে পড়ে আমার মশারি বিক্রি করে মাদ্রাসার বাচ্চাদের চাল চিনতে আমাদের কুণ্ঠাবোধ হওয়া উচিত নয় কোনো যদি মাদ্রাসার প্রয়োজন হয়ে যায় তাহলে রজবালির গাড়ি বিক্রি করে মাদ্রাসার বাচ্চাদের চাল কিনে তাদের খাওয়াতে হবে তবে তো রজবালি দাদা ভক্ত না হলে ইবলিসের ভক্ত মাদ্রাসা এমনি চলে না সুমন্তর ফু দিয়ে মাদ্রাসা চলে না এর পিছনে সবচেয়ে যেটা বড় জরুরি সেটা হলো আল্লাহর দয়া তারপরে যেটা দরকার সেটা হলো পরিচালক মন্ডলী লীল তারপরে যেটা প্রয়োজন সেটা হলো মুসলমানদের নিঃস্বার্থ জামাতের লড়াই সদস্যদের কোটিপতি করা নয় সুন্নতুল জামাতের লড়াই বাংলার মুসলমানদের ভিতরে কোরআন আর হাদিসের দিয়ে নবী যে সম্পদটা দিয়ে গেছেন এই সম্পদটাই যদি ওলামা সম্প্রদায় সাধারণ মানুষের কাছে যদি বিতরণ করে যেতে পারে এর ভিতরে আছে অর্থনীতি এর ভিতরে আছে সমাজনীতি এর ভিতরে আছে দাম্পত্য জীবনের নীতি এর ভিতরে আছে রাজনীতি এর ভিতরেই আছে হকাল এর ভিতরেই আছে পরকাল কাছে আপনার যত টাকাই থাকলে কেন আপনার কাছে যদি কোরআন আদিসের এলেম না থাকে আপনার মতো ভিকারি পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নাই কত টাকা আপনার কাছে ওই হিসেব দেখিয়ে লাভ নাই নবী সময় কোনো টাকা রেখে যান নাই নবী রেখে গিয়েছিলেন ইলমে দিন কোরআন আর হাদিস বাবা এতেকালের সময় বাপ ছেলে পিলেদেরকে জমি জায়গা গাছপালা ব্যাংকে ঘর আর দোকান পুকুরি ইত্যাদি নিয়ে বলে যান নবী এতেকালের পূর্বে তার সন্তান সন্ততি সম সাহাবিদেরকে বলে গেলেন আমার এই দুটোকে তোমরা যত্নে রেখে দিও আল্লাহর কোরআন আর আবার হাদিস প্রিয় সুতমণ্ডলী বিশ্ব নবী রসুল রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম এই সম্পদ করানার হাদিস তিনি সাহাবিদের খানে রেখে গেলেন রবি আমার পরের বৎসরে উনি যখন ইন্তেকাল করবেন রবি উল্লাহ মাসের এগারো তারিখে উনি যেদিন ইন্তেকাল করবেন ওই দিন সন্ধ্যার পূর্বে একটু পূর্বে আসরের বক্তে এমন সময়তে সে রেখোদা আলীর দিয়াল্লাহ আনুকে লক্ষ্য করে বললেন ও বাবা আলী কোথায় রয়েছ হজরতে তিনি ছুটে চলে এলেন যদিও চিৎকার করে কথা বলার ক্ষমতা ছিল না ফিসফিস করে তিনি কথাটা বললেন তিনি ফিসফিস করে ফাতেমা কানে কানে বললেন ফাতেমা অন্য মানুষজনদেরকে খেদি হজরত আলীকে ডাকালেন সে রে খোদা হজরত আলী রদি আল্লাহ রসুল্লার মাথার কাছে বসলেন নবী আমার চোখের পাতা নেড়ে ভুরু নেড়ে একটু ইশারা করলেন আলী রদি আল্লাহ নিজের কান্টা রসুল্লাহ ঠোঁটার কাছে দিয়ে দিলেন নবী আমার বললেন বাবা আলী তুমি মদিনার অলিতে গলিতে একটু সংবাদ দিয়ে দাও এবং তোমার আম্মাজি আয়েশা সিদ্দিকা কথায় রয়েছেন একটা বা তাকে আমার সঙ্গে কথা বলতে বলো মা ফাতে মাতুস জোহর আরদি আম্মাজি আয়েশা সিদ্দিকাকে ডেকে দিলেন হজরতে আয়েশার দি আল্লাহ তা চলে গেলেন নবী আমার কানের কাছে মুখ দিয়ে বললেন ও আয়েশা বলো বলো কয়েকদিন পূর্বী দেশের একজন ব্যক্তি আমাকে একটা দিয়ে গিয়েছিলেন এক টুকরো সোনা তিনি আমায় দিয়েছিলেন ওই সোনার টুকরোটাকে আমি তোমায় রাখতে বলেছিলাম আয়সা কোথায় রেখেছ হজরত আয়সার দিয়াল্লাহাব সোনার টুকরোটা সামনে এনে দিলেন নুবি আমার আলীকে বললেন ও বাবা আলী মুদিনার অলিতে গলিতে সংবাদ দিয়ে দাও মুদিনার যে সমস্ত ব্যক্তিদের খাওয়া হয় না যাদের পয়সার অভাবে ঘর বাড়ি বাঁধার কষ্ট আছে যাদের অর্থের অভাবে মেয়ের বিবাহ দিতে পারে না যারা টাকা অভাবে রোগ যন্ত্রণায় কষ্ট পাচ্ছে ওষুধ কিনতে পারে না এমন অসহায় গরিব মানুষ কয়েকজনকে খবর দাও হজরত আদি বললেন কেন কি ব্যাপার নবী আমার বললেন আলী রে এই যে সোনার দলাটা কয়েকদিন পূর্বে মানুষ আমার দিয়ে গিয়েছিলেন আমি এই সোনার টুকরোটা টুকরো টুকরো করে মদিনার গরীব দুস্তে তিন দিগকে বিতরণ করে দিয়ে আমি মোহাম্মদুর রসুল্লাহ দুনিয়া ছেড়ে ইন্তেকাল করতে চাই আমি দুনিয়া থেকে বিদায় নেব আমার ঘরে সোনা থাকবে এমন অবস্থায় আমি মোহাম্মদ ইন্তেকাল করতে পারি না আলিকে বললেন খবর দাও আলী বললেন সুল আল্লাহ আপনি অসুস্থ এই অবস্থায় কঠিন কষ্টের ভিতরে আপনি সময় কাটাচ্ছেন এই কাজটা পরে আমরা করে দেব আপনি টেনশন দেবেন এই সোনার এক টুকরো আমরা খাবো না সবটাই গরিবদের দিয়ে দেব তবে বললেন হবে না একটু খবর দাও গরীব মানুষদের খবর দা দিতে তুমি তারা আসো আলী বলছে হুজুর পরে হবে রাসূল বললেন না আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী কে পুনরায় সেই আগের দিনের পুরো কথাটা আবার একবার শুনিয়ে দিলেন বাবা আলী আমি আল্লাহর কাছে বারবার করে দোয়া করতাম اللهم احیني না وامنني مسكينا احشرني في جماعات المساكين ও আলী তুমি কি আমার সঙ্গে এই দোয়ায় সামিল হওনি আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতাম আল্লাহ আল্লাহ আমি মোহাম্মদ আবদুল্লাহি যতদিন পর্যন্ত তুমি আমায় বাঁচিয়ে রাখবে আল্লাহ আমি মোহাম্মদকে কোনো দিন যেন বড় লোক হতে না হয় আল্লাহ তোমার নবী মোহাম্মদকে তুমি মরণ পর্যন্ত গরিব করে বাঁচিয়ে রাখো সুবাহান আল্লাহ বলে যারা উঠছেন যদি ওজু বা খাওয়া যে কোনো কারণেই যদি ওঠেন এক চান্সে ওঠেন যার যা ওঠার উঠে যান এরপরে আর উঠবেন না প্লিজ আমি অনুরোধ করছি যাদের যা ওঠার একান্ত প্রয়োজন হলে উঠুন আমি রাগ করবো না অনেক সময় বসে রয়েছেন কষ্ট তো হতেই পারে উঠতে পারে তবে টুপটাপ টুপটাপ করে উঠবেন না খেতে নাঙল চষে যদি গাই এড়ে গরু প্রত্যেক পাখে পাখে যদি হিসু করে না ঘোড়ার ডিম নাঙল চষে করে না হাফ কাটার জমি চষে রাখবো ওই ফাঁকে একটু হিসু করে নেবে কোনো সমস্যা নেই কিন্তু প্রত্যেক পাখে পাকে যদি এড়ে গরু হিসু করে ওতে ঘোড়া ডিম নাঙল চষে বসায় না দয়া করে আর কেউ উঠবেন না আমি তো সুযোগ দিয়েছি ওটেন নিজে আর উঠবেন না এরকা দুটো মাথা করে আমি দিচ্ছি তুলি ওরাবারে এসে বসতে রাসূলুল্লাহ দোয়া করতেন আল্লাহুম্মা আহইয়িনি মিসকিনা আল্লাহ তুমি মোহাম্মদ কে সর্বহারা করে বাঁচাও মিসকিন মানে বাপ নেই মা নেই জমি নেই গাড়ি নেই জলkorn নেই টাকা নেই পয়সা নেই থাকে তো আমরা মিসকিন বলি বললেন আহইয়িনি মিসকিনা আল্লাহ তুমি আমারে মিসকিন করে বাঁচাও ও আমি তুমি মিসকিন আল্লাহ তুমি আমারে মিসকিন হালাতে মৌর দাও কি বলবেন কিছু একটা বলুন তার মানে মিসকিন হওয়ার দলে আপনিও যারা যারা নবীর এই মিসকিন হওয়ার দলে তারা তারা সুবাহান আল্লাহ বলেন সবাই মিলে বলেন রসুল বলেছেন আহ মিসকিনা আল্লাহ আমারে গরিব করে বাঁচাও

মিস্কিন হালাতে মরা আর তাদের কপালি জোটে হাসরের মাঠে মিস্কিন হালাতে নবীর সঙ্গে হাসর করা জমিদারের সঙ্গে নবীর হাসন না কার সঙ্গে জোরে বলেন মিস্কিনের সঙ্গে হাসর আলি তুমি কি আমার এই দোয়ায় শরি খাওনি কোনোদিন আমি নিজে যখন দোয়া করি আল্লাহ মিস্কিন হালাতে মউদ দাও তা আমি বুঝতে পারছি আমার ইন্তেখালা আসন্দ আমার ঘরে সোনা থাকবে আর এই অবস্থায় আমি মরব তাহলে বুঝতে হবে আমার আগের দোয়া আল্লাহর কাছে কবুল হয়নি আমার আগের দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হয়নি আমি ওই সোনা রেখে মরতে চাই না গরিবদেরকে ডাকা হলো সেই সোনা কেটে টুকরো টুকরো করে রসুল্লাহ নিজে হাতে যার মেয়ের বিয়ে হয় না তাকে এক টুকরো দিয়ে বললে এটা দিয়ে মেয়ের গয়না করে দিও যার বাড়ি হয় না তাকে এক টুকরো দিয়ে বললেন এটা বেঁচে তুমি বাড়ি করে নিও মুবর্ষ রোগী যন্ত্রণায় কষ্ট পাচ্ছে তার ছেলেকে দিয়ে বললেন তোমার বাবাকে এইটা বেঁচে দিয়ে চিকিৎসা করো একদম সব শেষ কিচ্ছু নেই রাতে রসুল ইন্তেকাল করছেন ওই দিন রাতে দিয়াল্লাহ আনহার ঘরে আলো জ্বালাবেন লম্পে টেমিতে লম্পে বাতি জ্বালাবার মতো এক ফোঁটা জাইফুলের তেল রেখে নবী ইন্তেকাল করেননি প্রিয় মনে মণ্ডলী মনে রাখুন আল উলামা ওয়ারাছাতুল আলেম সম্প্রদায় তারা হলেন নবীগণের وارিস ও আল্লাহর বান্দা মনে রাখুন আলেম ওলামা যদি নবীর উত্তরসূরি হন আল উলামা ওয়ারাছাতুল আমবিয়ায়ে ওলামা সম্প্রদায় যদি নবীর وارিস হয়ে থাকেন তাহলে আমি কি বলতে পারি পূর্ব পরা শরীফের মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আলা হযরত আবু আমীরু শানিদ দাদা হুজুর পীর কেবালা আমি কি বলতে পারি তার প্রধান তমা খলিভা কুসিরাটের বড় মহলহানা আল্লা রুহুল রহমাতুল্লা আলহি এই দুইজন ব্যক্তিত্বকে আরো অনেক মানুষকে আমি নবীর ওয়ারেস ভতে পারি তবে যারা নবীর ও আরেস ওরা তো নবীর গাছপালার ভাগিদার হয় না ওরা নবীর জমি জায়গার পার্টনার হয় না ওরা নবীর টাকা পয়সা অর্থবিত্তর অংশীদারিত্ব হয় না বরণ নবী যে এলম দুনিয়াতে রেখে গেছেন সেই এলমের অংশীদার ওলা আলেম সম্প্রদায় ফকি সম্প্রদায় মলানা সম্প্রদায় তারা হলেন রসুল উল্লাহ এলমে দিনের ওয়ারেছে পুরোপুরা বিশ্বাস তেবেলা রসুল উল্লাহ এলমে দিনের কি পরিমাণ ওয়ার ছিলেন নিশ্চিত করে বললে বোঝা যাবে জামান দাদা বীর কেবেলা নিজ বাস ভবনে পুরোপুরা সুমিনের শরীফের বারেন্ডাতে বসে আছেন সন্ধ্যার পরে অনেক ভক্ত মুড়িদেরাও সামনে রয়েছেন মশার উৎপাতে হুজুর আমার চুপচাপ বসতে পারছেন না মশার কামড়ে সবাই যেমন অস্থির হচ্ছে করছেন কেবল কেবলের গায়েও মশায় কামড়াচ্ছে একজন ব্যক্তি বললেন ওদের এত মশায় রাত্রি কী করে থাকবেন বলে এইভাবে থাকবো বললেন মশায় তো আপনার কামড়াবে পিসাব কেমলা বললেন দাদাবীর কেমলা বললেন বাবা আবু বকারের রক্তে যদি কোন মশার রুজি থেকে থাকে আবু বকার মশারি টানিয়ে ওই মশার রুজি বন্ধ করতে রাজি না কথাটা কি খুব হালকা ওজনের কথা বললেন হুজুর সারাদিন আপনার কষ্ট মেহনত পরিশ্রম একটু তো আরাম করে শোয়াটাও তো দরকার তো এত মশার উৎপাতে আপনি শোবেন কিভাবে আমরা একটা মশারি কিনে দেব বললেন মশারি কেনার টাকা তোমাদের আছে বলে জি বিষয় কেমন বললেন বাবা আমায় মশারি কিনে দিলে মশা আমার আর কেমন হাতে পারবে না আমার দেহের রক্ত তারা পান করতে পারবে না তবে বাবা এটা তোমরা মনে রেখো আবু বখরের দুপোটা রক্ত যদি মশায় খেয়ে নেয় তাতে আল্লাহর দিনের কোনো ক্ষতি হবে না ইসলামের কোনো ক্ষতি হবে না তবে আমার লীলা বোর্ডিংয়ে গরিব দুস্থিতিম স্কিনের বাচ্চারা যারা পড়াশোনা করে ওদের বাপমা বড়ো অসহায় ওদের পিতামাতা গরো বড় তারা তাদের বাচ্চাগুলোকে কোরআন আর হাদিস শিখবার আর পড়াবার জন্যে আমি আবু বকরের কাছে তারা তাদের বাচ্চাগুলো দিয়ে গেছে আমি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আছি সন্ধ্যা ঘড়িয়ে এসছে মাগরিবের নামাজের সময় পেরিয়ে গেছে আজকে রাত্রিবেলাতে মাদ্রাসার বাচ্চাগুলোকে আমি চাল দিয়ে ওদের দুটো দুবাটা ভাতের ব্যবস্থা করব ওদের ভাতের জন্যে আজ রাত্রিবেলাতে আমি আবু বকর চাল অন্বেষণ করতে পারিনি আমি এখনো চালের সংস্থা করতে পারি রি দিয়ে টাকা দিয়ে আবু বকরের মশারি কিনে দেওয়ার কথা বলছিলে ওই টাকায় আমার মশারি না কিনে আমার মাদ্রাসার বাচ্চা কাটার জন্যে আজকে রাত্রি বেলা খাওয়ার জন্যে অন্তত দশটা কেজি চালির ব্যবস্থাটা তোমরা করে দাও রসুল ইন্তেকাল করছেন নিঃস্ব মিষ্টি না হালাতে দাদা পীর হলো মশারি কিনে বাঁচবেন বললেন আমার রক্ত মশারি খেলে ইসলামের ক্ষতি হবে না বাচ্চাগুলোর যদি খাওয়া দিতে না না পড়বে ইসলামের ক্ষতি হবে আমার মশারি দিতে হবে না বাবা ওদের একটু রাত্রের খাবার দুটো চালির ব্যবস্থা করে দাও এই তো পীর নাকি বলেন এই তো মোজাদ্দে এই তো কমের খাদেম আসলে তোমার বিদেশি মানুষেরা যখন আসতেন ওমরকে চেনা চেনা যেত যেত না না অনেক বিদেশি রাজা রাজদের এসে ওমরের সঙ্গে দেখা করে বলতেন যে আমরা এসছি অমোক সম্রাটের পাঠানো প্রতিনিধি মদিনার ওমরের সঙ্গে সাক্ষাৎ করতে এসছি তা আমাদেরকে একটু বলবেন ওমর কোথায় আছে ওমর আলুন বলছেন আমার সঙ্গে বলুন তা বলছেন আপনার সঙ্গে বলা যাবে না বলছেন কেন বলছেন আমরা মদিনার বাদশার সঙ্গে কথা ওমর বললেন লাইসা বললেন লানা মদিনার কোনো বাদশা নেই পাল্লা লানা না খা দিব মদিনার মুসলমানদের জন্য একটা সেবক আছে একটা খাদে দেব আছে ওমর। নিজেকে কখনো বাদশা পরিচয় দিতেন না খাদিমুল হারামাই মিস শরীফ আইন আলহী মুজাহিদিফি সাবিল ইল্লাহ ইসলাম খাদিম ওমর নিজেকে বাদশাহ ভাবতেন না ভাবতেন না আমাকে আল্লাহ দেশের জনগণের সেবা করে পাঠিয়েছেন পূর্বর অফিসার নিজের মশারিনা নিয়ে মাদ্রাসার বাচ্চাদের চাল কিনে দিতে বললেন আর আজকের দিনে যদি সেই রকম পাঁচশো টাকা যদি কম দেওয়া হয় বলে কেয়ামতের দিন বুঝে নেব এ কি আওলাদে মোজাদের না আওলাদে ইবলিস কালকে আবার হকা হবে আবার শ্যালবাস লাগবে দিনের বেলা নবী যদি এটা করে থাকেন পূর্বরা সাহেব কেমলা যদি এটা করে থাকেন তাহলে আমরা যদি সেই দাদা পীরের আদর্শের ভক্ত মুরিদ অনুরক্তের দাবিদার হয়ে থাকি আমরা যদি তার ভক্তির দাবিদার হয়ে থাকি তাহলে তার নীতি অনুসরণ করে জীবনে কখনো যদি প্রয়োজন হয়ে পড়ে আমার মশারি বিক্রি করে মাদ্রাসার বাচ্চাদের চাল আমাদের কুণ্ঠাবোধ হওয়া উচিত নয় কোন জিন যদি মাদ্রাসার প্রয়োজন হয়ে যায় তাহলে রোজবালির তৈরি করে মাদ্রাসার বাচ্চাদের চাল কিনে তাদের খাওয়াতে হবে তবে তোর জবালি দাদা পীরের ভক্ত না হলে ইবলিসের ভক্ত মাদ্রাসা এমনি চলে না সুমন্তর ফু দিয়ে মাদ্রাসা চলে না এর পিছনে সবচেয়ে যেটা বড় জরুরি সেটা হলো আল্লাহর দয়া তারপরে যেটা দরকার সেটা হলো পরিচালক মন্ডলী লিল্লাহিয়া তারপরে যেটা প্রয়োজন সেটা হলো মুসলমানদের নিঃস্বার্থ করবাণী এই তিনটের ভিতর দিয়ে একটা প্রতিষ্ঠান পরিচালিত হয় তো প্রচুর শুনেছি ক্ষতি হয়েছে আল্লাহর রহমতে ক্ষতি বরণ সুতরাং যাতে লাভ হয় সেই ব্যবসা কেউ ছাড়ে তাই না কালকে তো আবার কিছু গাল খাতি হবে দাদা লাভ এটা তোমার ব্যবসা তুই গাল দিলে যদি আমার লাভ হয় তাহলে যা বললি তুই গাল দিস তাই এটা আমার ব্যবসার মূল নীতি